ফিলোসফি প্রফেসর, তিনি ঠাকুরের কাছে এসছেন আমেরিকা থেকে। তিনি শুনেছেন প্রভু যিশুর কথা, যে আবার তিনি নতুন রূপে এসেছেন, তাই দৌড়ে আমেরিকা থেকে তিনি চলে এসেছেন। অনেকেই এসেছিলেন। তা রবার্ট কামিং, বব তার ডাকনাম, তিনি ঠাকুরের সঙ্গে কথা বলতে বলতে ঠাকুরকে বলছেন, ঠাকুর আপনি যে সারেন্ডারের কথা বলেন, সারেন্ডার করলে কি হয়? তখন ঠাকুর বলছেন, যখন ইষ্টে কেউ সারেন্ডার করে, ইষ্টটা কি? ইষ্ট হলো একটা মঙ্গল। ইষ্ট মানে মঙ্গল। মঙ্গল একটা অভিধানের একটা ওয়ার্ড, কিন্তু মঙ্গলের মূর্ত রূপ কি? সিন আমি দেখতে পাই, মঙ্গলকে দেখতে পাই কি? হ্যাঁ, দেখতে পাই। মঙ্গলকে আমি দেখতে পাই, ওই যে রাম রূপে দেখতে পাই, কৃষ্ণ রূপে দেখতে পাই, বুদ্ধ রূপে দেখতে পাই, যিশু রূপে দেখতে পাই, হযরত মুহাম্মদ রূপে দেখতে পাই, মহাপ্রভু রূপে দেখতে পাই, ঠাকুর রামকৃষ্ণ রূপে দেখতে পাই, এবং বর্তমান শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। ওই যে মঙ্গলের মূর্ত প্রতীক হলেন দয়াল, তিনি দয়াল, তিনি হলেন একমাত্র মঙ্গলের, এক ও একমাত্র মঙ্গলের মূর্ত প্রতীক হলেন তিনি। এছাড়া মঙ্গলের মূর্ত প্রতীক আমরা যখন যেখানে দেখি, শুনি, হিন্দু ধর্মের মধ্যে আছে না কত রকম দেবদেবী, সেই যে শুনে আসি যে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো এরকম যা আমরা শুনি তার একটা ব্যাখ্যা দরকার তো। কোথায় থাকেন ব্রহ্মা? আমাকে তো বললে হবে না, আপনাদের বোকা বানানো যাবে, আমাকে চলবে না ভাই। ব্রহ্মা কোথায় থাকেন? বিষ্ণু কোথায় থাকেন? কোথায় থাকেন শিব? ও বলে দিলে হয়ে গেল না, আর কত গাঁজা খুঁড়ি চলবে ভাই? এই জন্য তো মুসলমানরা হিন্দু ধর্মের উপরে এত ক্ষিপ্ত, মূর্তি পুজো করে সালা। তাহলে একটা ব্যাপার আছে তো, কারণ আছে তো। কি ব্রহ্মা কি? মাথা তো নামলি, ব্রহ্মা কি?
এক্সপ্যানশন। ব্রহ্মা মানে
দেখুন কি বলছে, মানে এক্সপ্যানশন মানে তুই এদিকে সরে আয় না, তুই সর, মুখটা সরা।
বৃদ্ধি, বিস্তার।
হ্যাঁ, কিসের হ্যাঁ, কিরকম?
বিস্তার? খুব সহজে যদি বলি আকাশ, এই যে তার কোনো, সেটা ইনফানাইট, তার কোনো লিমিটলেস, তার কোনো শেষ নেই, বিস্তার একটা। বা খুব সহজে যদি বলি একটা পরিবার, পরিবারের থেকে যেটা হচ্ছে প্রথমে একটা ছেলে এবং একটা মেয়ে বিবাহে আবদ্ধ হলো, তারপর তার পরিবার থেকে আস্তে আস্তে তার ছেলে হলো, তার মেয়ে হলো, এই যে এক্সপ্যানশনটা, সেটাই হচ্ছে ব্রহ্মা। That is expansion.
মানে সৃষ্টিটাও সেরকম ভাবে হয়েছে।
একদম।
কোথা থেকে হয়েছে? একটা সেন্ট্রাল জোন আছে, বিজ্ঞানে বলে সেন্ট্রাল জোন, যেখান থেকে সব কিছু সৃষ্টি হয়েছে, যেটাকে হিন্দু ধর্মের মধ্যে আনা হয়েছে নাভি।
বিষ্ণু নাভিপদ্ম।
বিষ্ণুর নাভিপদ্মটা হলো বিজ্ঞানের ভাষায় সেন্ট্রাল জোন। মানে আকাশের দিকে যদি আপনি তাকান, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র, আর এই লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্রের বাইরে আরো লক্ষ লক্ষ, এই লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র নিয়ে একটা ব্রহ্মাণ্ড, এরপরে আবার লক্ষ লক্ষ কোটি কোটি গ্রহ নক্ষত্র নিয়ে আর একটা ব্রহ্মাণ্ড, এইভাবে একটার পর একটা, একটার পর একটা অনন্ত ব্রহ্মাণ্ড। যে ব্রহ্মাণ্ড বিজ্ঞানীরা ওসব ছেড়ে দিন, ওসব তো এই মঙ্গল গ্রহ পর্যন্ত গেছে, এই ব্রহ্মাণ্ডের ধারে কাছেও যেতে পারবে না কোনোদিন। তাতেই এত অহংকার বিজ্ঞানীদের, শালা। এখন সবে তো গেছে একটুখানি মঙ্গল গ্রহে। তো এই যে বিস্তার, সেন্ট্রাল জোন থেকে আস্তে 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 কিরকম একটা তুবড়ি, তুবড়িটার মধ্যে যে যখন আগুন দিই তখন কিরকম হয়, ফুলকি ওঠে না? ফু, চারদিকে ফুলকি, ওই ফুলকি বিস্তৃতি, ওই এক একটা ফুলকি এক একটা ব্রহ্মাণ্ড। খুব সহজে যদি বলা যায়, কি বুঝতে পারলেন তো? তো এই হলো ব্রহ্মা। তাহলে একটা বোঝা গেল সাইন্টিফিক ব্যাখ্যা। তা বিষ্ণু, বিষ্ণুর একটা কিছু আছে তো কি? বিষ্ণু কিছু জানিস কি? বিষ্ণু কি?
স্ট্যাগনেশন, স্থিরতা। এক্সপ্যানশন হতে হতে কোথাও গিয়ে একটা স্থিরতা, স্ট্যাগনেন্ট হতে হয়। বিষ্ণু স্থিরতাকে রিপ্রেজেন্ট করে, স্ট্যাগনেশনকে রিপ্রেজেন্ট করে।
কারণ সে স্থির ছিলেন বলেই ওর নাভির পদ্ম থেকেই সৃষ্টি হয়েছে।
তিনি স্থির ছিলেন, সৃষ্টি হয়েছে একদম।
তার মানে তিনি স্থির, ঈশ্বর স্থির, আর তুমি অস্থির।
অস্থির।
তাই তোমার জীবনে কোনো সুখ নেই, শান্তি নেই। আগে স্থির হও। ঈশ্বর বলছেন তুমি আগে স্থির হও। তাহলে আমরা একটা সাইন্টিফিক এক্সপ্লেনেশন পেলাম বিষ্ণুর, তা ঠিক সেরকম শিবেরও একটা এক্সপ্লেনেশন আছে তো, নাকি গাঁজা খায় শালা খালি বসে বসে? হ্যাঁ, তাকে তো সবাই গাঁজাখোর বলে। হ্যাঁ, শিবের পুজো দেবে মেয়েরা, কিন্তু শিবের মতন বর চাইবে, কিন্তু যেই গাঁজা খাবে মদ খাবে বর তখনই খেপে যাবে বউরা। কেন? তুমি তো ভাই চেয়েছিলে শিবের মতনই তো বর চেয়েছিলে, আর শালা যেই শিবের মতন বর পেলে গাঁজা টেনে এসেছে, সঙ্গে সঙ্গে তার সঙ্গে তুমি যুদ্ধ শুরু করে দিলে। কেন ভাই? তা দোষটা কার? তোমার অজ্ঞানতা। দোষটা কার? তোমার মা বাবার। কি ভুল বলছি? তাহলে শিব বলে কিছু আছে তো নাকি? নাকি নেই? তুমি তো শিবাশিস, তোমার নাম তো মা দিল শিবাশিস, আর তুমিও শিবের পুজো করতে শুনেছি, শিবের পুজো করতে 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 হাত পর্যন্ত কেটে দিয়েছিলে রাগে শিবের উপর। কেন? তুমি সাড়া পাচ্ছ না, রেসপন্স পাচ্ছ না, রেসপন্স পাচ্ছ না। তাহলে তুমি শিবকে এত ভালোবাসতে, যার জন্য শিব দয়া করে জ্যান্ত শিব তোমাকে ধরা দিয়েছে। ওই তারকেশ্বরে শিব নেই, বৈদ্যনাথ ধামে শিব নেই, শিব হচ্ছে এখানে।
তাহলে জ্যান্ত শিব তোমাকে তোমার ডাকে সাড়া দিয়েছে, তাই তুমি আজকে ঠাকুরের কাছে এসেছো। তা শিব বলে কিছু আছে তো, কি সেটা? শিবটা কি?
শিবকে যদি শিব একটা প্রসেস।
হ্যাঁ, প্রসেস কি ওটা? কি যেমন স্ট্যাগনেশন,
এবার এর সবকটাই একটা করে প্রসেস। আর শিবের যদি আমরা বলে থাকি ওই যে সিম্বলিক, একটা সিম্বল। এবার কিসের সিম্বল সেটা? যে আমরা তো অনেক কিছু খেয়ে নিই, বদহজম হয়, যখন হজম করতে পারে না মানুষ, বা কোনো একটা পাইপের মধ্যে 2 লিটার জল ঢোকানো উচিত, সেটা আমি যদি এখন 15 লিটার জল দিই, সেটা তো ফেটে বেরোবেই। ওই যে ফেটে বাস্ট আউট যেটা হচ্ছে, যেই প্রসেসটা আছে, যেই মোশনটা আছে, ওটাই শিব।
হ্যাঁ, তাহলে ওটা কি? ওটা যেমন স্ট্যাগনেশন বললো, যেমন বললো এক্সপ্যানশন বললো,
ডিস্ট্রাকশন।
এটা কি? রিপালশন।
রিপালশন,
হ্যাঁ, শিব হলো রিপালশন।
রিপালশন,
আমি এত খেয়ে ফেলেছি, বদহজম হয়ে আমার মুখ দিয়ে, পেট দিয়ে, পিছন দিয়ে, সব দিক থেকে বেরিয়ে আমি হাসপাতালে। বিস্ফোরণ ঘটলো। এই বিস্ফোরণ ঘটবে, যেমন হয়েছিল দক্ষযজ্ঞ,
দক্ষযোগ্য, রাইট,
আবার সেই বিস্ফোরণ ঘটতে চলেছে, ঘটবে কলি, মহাকলি, সব ধ্বংস হয়ে যাবে, ওই হলো মহাপ্রলয় হবে। That is repulsion.
Repulsion.
তাহলে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বলে কিচ্ছু নেই, তাদের ওরম ভাবে তৈরি করেছে, কল্পনার চোখে ঋষি মুনি হিসেবে তৈরি করেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কি দেখলাম? আমরা একটা জিনিস দেখলাম যে সেখানে ওই মূল জায়গায় যদি আমরা সারেন্ডার করি তাহলে আমাদের স্থিরতা আসবে। তাই ওই বব কামিন বলছে যে সারেন্ডার করলে কি হয়? তখন ঠাকুর বলছে সারেন্ডার করলে ওই যে ঈশ্বর, ইষ্ট সম্বন্ধে, ইষ্টকে ঈশ্বর, তিনি রামকৃষ্ণ যেটা বললাম আর কি, সেই ইষ্ট সম্বন্ধে ইষ্টের কনসার্ন হয়। সারেন্ডার করলে ইষ্ট সম্বন্ধে ইষ্ট তোমার জীবনে প্রমিনেন্ট হয়, ইষ্টই একমাত্র তোমার জীবনে, আর কিচ্ছু তোমার তখন থাকে না।